এমপি আনোয়ারুল আজীমকে খুঁজে না পাওয়ার ব্যর্থতা বাংলাদেশ ভারত দুই সরকারেরই, এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তবে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের দাবি করেন, আজিমের ভারত যাওয়ার বিষয়টি নিয়ে ধোঁয়াশা ছিল। ভারতকে দায়ী করে ফখরুলের মন্তব্য অসমীচীন। রাজধানীতে দুটি আলাদা অনুষ্ঠানে তারা এসব কথা বলেন।
নৈরাজ্যকর নীরবতার মধ্যে
বুধবার সকালে রাজধানীর নয়াপল্টনে দলীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন বিএনপি মহাসচিব।
উপদেষ্টা হয়েছিল এ বিষয়ে
সংসদ সদস্য আনোয়ারুল আজিমের নিখোঁজ হওয়া ও মৃত্যু নিয়ে মন্তব্য করতে গিয়ে বাংলাদেশ ও ভারতের ভূমিকা নিয়ে হতাশা প্রকাশ করেন তিনি।
বাংলাদেশের সাধারণ নাগরিক নয়, একজন তাদের তথাকথিত সংসদ সদস্য বিদেশে গিয়ে নিখোঁজ হয়ে গেলেন, তার কোনো খবর তারা দিতে পারলেন না, না পারলেন বাংলাদেশ সরকার, না পারলেন বন্ধু রাষ্ট্র তাদের ভারত। তো আমরা কি মনে করবো যে এটার একমাত্র লক্ষ্য হচ্ছে দুর্নীতি করা, টাকার পাহাড় তৈরি করা, বিদেশে পাঠানো। ওইটারই কোনো ঘটনা কিনা আমরা জানি না।
এদিকে বিকেলে রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সভায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মির্জা ফখরুলের অভিযোগ প্রত্যাখ্যান করেন।
ফখরুল সাহেব বলছেন বন্ধু রাষ্ট্রে গিয়ে নিরাপদ থাকে না, কিন্তু বন্ধু আপনাদের যদি শত্রু রাষ্ট্র হয় তো সেখানে সালাউদ্দিন আপনাদের এমপি এতদিন নিরাপদে কেমন করে আছে? এ ধরনের অপবাদ কেন দিচ্ছেন বন্ধু রাষ্ট্রে? এ ধরনের উক্তি করা বোধ সমীচীন নয়।
এ সময় তিনি আরও বলেন, যে দেশ গাজায় গণহত্যা অস্বীকার করে তারা কাকে ভিসা নিষেধাজ্ঞা দিল তা নিয়ে বাংলাদেশের কোনো মাথা ব্যথা নেই।
We are all fighting for the soul.
Shahadat Swapan, Independent News, Dhaka.